আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হল শত্রুকে শনি চালান করা নকশা, শত্রুকে শনি চালান মারা, শত্রুকে শনি চালান দিয়ে একবারে শেষ করে দেওয়ার নকশা। শত্রু আপনার ক্ষতি করে থাকলে তাহলে এই নকশা দিয়ে কাজ করে দেখুন, 100% গ্যারান্টি। আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে। আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন, কিন্তু কেউ কাজ করিতে পারে না। অনেক জায়গা প্রতারণার শিকার হয়েছেন। তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন, কাজ হবেই। এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন, আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। এই নকশাটি নিয়ম হল, যদি শত্রুকে শনি চালান দিতে চান, তাহলে শনিবার সন্ধ্যার সময় উক্ত নকশা তামার পাতা লিখে সাথে কুকুরের মাথার হাড়, কামারের মারের চাউল, শনিবারে চুরিকৃত সাত শরীর ঝাড়ুর আগা হু দিয়ে মন্ত্রপুত শত্রুর ঘরের অগ্নিস্পেনে পুঁতে দিবেন। তাহলে শত্রুর উপর শনি কুমজর পড়িবে, কাজকর্মে বাধা সৃষ্টি হবে, ঝগড়া বিশব্দ মারামারি লাগিয়া বোধ করে সাকে, সর্বসময় অস্থির। আর যদি আপনার না করতে পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটি করে দেব, 100% গ্যারান্টি সহকারে করে দিব। এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। একবার কাজ করে দেখুন, 100% গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন, আমরা থেকে 12 ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।